এই যে আপনাদের নদী পানি বৃদ্ধির ফলে তো সমস্ত আপনার জমি ডুবে গেছে, এখন আপনারা কিভাবে এই আবার কোনো বুদ্ধি আছে আপনাদের?
আমার ছাড়ানো বুদ্ধি নেই, বা এই দুই তিন চার মাসের বুদ্ধি নেই।
এরপর এই
তাহলে আপনার
প্রতিবেদন তো কেউ দিচ্ছে না।
যে আপনাদের যদি
তাহলে আপনারা তো নদী পাড় এলাকার মানুষ, আপনাদের যদি আপনাদের জমিগুলো তো ডুবে যাবে একসময়, আপনাদের বাড়ির পর্যন্ত যখন পানি উঠবে তখন আপনারা কই থাকবেন বলেন?
এখন তো থাকার সমস্যা।
তাই না? থাকা তো
আপনাদের কথা কেউ শোনে?
না।
এই যে আপনাদের যে এতবার যে ক্ষতি যে হয়ে যাচ্ছে বা এই যে পানি যে আসবে, আগাম কোন তথ্য আপনাদেরকে কোনো কেউ দিছে?
না।
সব দিক দিয়ে তো আপনারা আপনাদের যদি এখানে বন্যা টন্যা যদি হয় বা এই গ্রামগুলো যদি প্লাবিত হয়, আপনাদের কি কোনো আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আছে?
না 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 না।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলায় কদমতলী গ্রামে। এখন এই যে কদমতলী গ্রাম, এটা হচ্ছে করতোয়া একদম নদীর পাশে অবস্থিত। এই যে ওই মাঠের পরেই রয়েছে করতোয়া নদী, এবং আমরা জানি যে এই বর্ষা মৌসুমে নদীর পানি অনেক বেড়ে যাচ্ছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এই যে নদীর পানি বেড়ে যাওয়ার ফলে আমরা দেখতেছি যে সুনামগঞ্জ মৌলভীবাজারে বন্যায় প্লাবিত হয়ে গেছে এবং যতই দিন যাচ্ছে নদীর পানি বাড়তেছে এবং দেশের অন্যান্য অঞ্চলেও প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে চাচা, এই চাচা হচ্ছে কদমতলী গ্রামে থাকে এবং নদীর পাড়ে এলাকায় বসবাস করে। এখন আমরা তার মুখ থেকে শুনবো যে এই চাচা এই এলাকায় যদি বন্যা হয় তাহলে তাদের কি কোনো আসলে আশ্রয় কেন্দ্র আছে বা তারা আসলে কই যাবে? চাচা আসসালামু আলাইকুম।
না। ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি তো কদমতলী এই গ্রামে থাকেন তাই না?
জি জি
এখন আপনাদের নদী পানি তো বাড়তেছে, এখন যদি আপনাদের এখানে বন্যা যদি হয় আপনাদের আপনাদের কি কোনো আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আছে?
জি। না, এখানে কোনো আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা নাই, কারণ আমরা তো নদী এলাকার মানুষ। আমাদের ওই যখন বন্যা আসে তখন মানুষ গরু বাছুর এগুলো নিয়ে খুব সমস্যার মধ্যে সময় কাটাই বা দিন কাটাই,
এবং আমি দেখতেছি যে আপনাদের এই নদী পানি বেশি হওয়ার ফলে অনেক ফসল ডুবে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে।
নষ্ট হয়ে যায়, অনেক নষ্ট হয়ে যায়।
এই এই বিষয়ে কি বা এই যে উপজেলা যে কৃষি অধিদপ্তর আছে, আপনাদের কি কোনো সাহায্য সহযোগিতা করে
না, কোনো সাহায্য সহযোগিতা করে না।
বা আপনাদেরকে কোনো এই বিষয়ে কোনো ইনফর্ম দেয় যে হচ্ছে এই যে বন্যা হতে পারে আপনারা তাদের ফসল কাটেন, এই বিষয়ে কোনো কথা বলে?
না না, এ বিষয়ে কোনো কেউ কথা বলে না,
তার মানে আপনাদের আশ্রয় কেন্দ্রে কোনো ব্যবস্থা নেই এবং বন্যা হলে খুব একটা সমস্যা হয়।
নাই। হ্যাঁ, সমস্যা হয় আমাদের।
তো বুঝতে পারছেন যে আমরা উত্তরাঞ্চলে আমরা একটা জায়গা থেকেই, জায়গাটা হচ্ছে অনেক উঁচু, তারপরেও যেখানে করতোয়া নদী পাড়ের বৃদ্ধির ফলে কি একটা প্রবলেম হতে পারে। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
ঠিক।
দর্শক মণ্ডলী, আমি এখন আছি এই কদমতলী গুচ্ছগ্রামে। তো এই গুচ্ছগ্রামে আশ্রয়হীন, এখন চাচির কাছে শুনবো যে বন্যার সময় তাদের কি পরিস্থিতি। চাচি, এই যে করতোয়া নদীর পাশে এই গুচ্ছগ্রামে যে আপনারা থাকেন, তো কি নদী পানি যেভাবে বাড়তেছে এখন তো এগুলো তো সব ডুবে যাবে, এখন আপনাদের কি কোনো আশ্রয় কিন্তু কোনো ব্যবস্থা আছে?
জি, এখানে এক কমর পানি হয়ে নাই, কোনো ব্যবস্থা নেই।
আপনারা তাহলে কই যাবেন বলেন? আপনারা এমনিতেই উদ্বাস্তু, আপনার থাকার জায়গা নেই, আপনারা এই জন্য এই যে গুচ্ছ গ্রামে আসছেন। এখন আপনাদের এখানে যে বন্যা যদি হয় তাহলে কই যান বলেন?
ওই বাদরে বলতে থাকবে,
আপনাদের তো অনেক সমস্যা হবে।
অনেক সমস্যা, খাওয়া দাওয়া সব দিক দিয়ে, কাম কাজ সব দিক দিয়ে, অসুখ বিসুখ সব দিক দিয়েই মরা লাগে।
আপনাদের গুচ্ছগ্রাম আছে, আপনাদের কি কোনো কাজের ব্যবস্থা আছে?
না না, কোনো কাজ কাম নেই।
তো সব দিক দিয়ে তো খুব একটা সমস্যা।
সব।
আপনাদের জন্য তাহলে একটা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা খুবই দরকার।
হ্যাঁ, দরকার তো। দেয় না তো কেউ, কোনো সমস্যা হলে কোনো কেউ তো দেখশন করে না।
এই বিষয়ে তো স- কোনো পদক্ষেপ নেন নাকি চেয়ারম্যান মেম্বার?
না না না, কেউ না, চেয়ারম্যান মেম্বার কেউ কিচ্ছু না।
না, চেয়ারম্যান মেম্বার।
চাচি কেমন আছেন?
ভালোই তো আছি বাবা, তেমন একটা।
চাচি, আপনি আপনাদের গুচ্ছ গুচ্ছগ্রামে থাকেন, এই কদ- এই কদমতলী গ্রামে। সো এই যে আপনাদের তো ন- করতোয়া নদী পানি অনেক বেড়ে যাচ্ছে এবং দেখা যায় কি যে এই যে এগুলো সব কিন্তু প্লাবিত হয়ে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ থাকি। হ্যাঁ, এলে বন্যা উঠে ভরে যায়।
সো যখন বন্যা হয়ে যাবে তখন আপনারা কই যাবেন? আপনার নিজেরাই তো উদ্বাস্তু।
এখন কই যাও বাবা, এখন বাঁধের উপর ছাড়া তার কোনো বুদ্ধি নেই, ব্যবস্থা নেই। বাঁধের উপর যে যা থাকবো সেটি খামো কি, কি করবো?
হ্যাঁ, ও বাদটা তো ওটা একটা রাস্তা, রাস্তা ও- ওখানে কি আপনার কই থাকবেন, তাই না?
আর বাঁধও তো রাস্তা, সে রাস্তা তো থাকা যাবে না তো, তারপরে খুব কষ্ট।
হ্যাঁ, রাস্তায়। আর আর ঝড় বেশি সময় যে কোনো সময় উড়ে যেতে পারেন, কখন কি হয়ে যায়।
তে ঝড় বৃষ্টির সময় তো কি বাঁধের উপরে কি থাকা যাবি?
না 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 না।
খুব কষ্ট।
তাহলে এই বিষয়ে কি কোনো পদক্ষেপ নিয়েছে কোনো স- আপনাদের এলাকার মেম্বার চেয়ারম্যান?
না না,
আচ্ছা, এই যে নদীর পানি বৃদ্ধির ফলে যে অনেক ফসলের ক্ষতি হচ্ছে, আপনাদের কি কোনো অবহিত করছে এই কৃষি অধিদপ্তর যে আপনারা ফসল কাটেন তাড়াতাড়ি বৃষ্টি- উম, বর্ষা হওয়ার সম্ভাবনা আছে, নদী পা- নদী পানি বেড়ে যাচ্ছে, কোনো আপনাদের কিছু বলছে আগে?
না,
তাহলে তো অনেক প্রবলেম মধ্যে আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
মোটামুটি ভালো আছি বাবা।
চাচা, এই যে করতোয়া নদী পানি তো অনেক বেড়ে গেছে, তো আপনাদের তো সমস্যা, কিছুদিন পরে আপনাদের এগুলো সব এলাকা ডুবে যাবে।
হ্যাঁ, হুম।
তো আপনাদের কি আশ্রয় কেন্দ্র কোনো ব্যবস্থা আছে বা থাকার বা কই যাবেন?
না, কোনো ব্যবস্থা নাই। বন্যা হলে বন্ধু ওই বাঁধের সাইডে যা তাম্বু টাঙিয়ে তো বসে থাকে দোকানে, কোনো ঘুম পাড়ার কোনো ব্যবস্থা হবে না তো।
তো আর বাদে তো ওটা রাস্তা, ওখানে কই থাকবেন? রাস্তা তো আপনার চিকন,
ওই যে কোনো রাস্তায় কিন্তু ওই এক সাইডে ওই করে কাগজ টাগজ টাঙিয়ে থাকা নেই, তাছাড়া
ঝড় তুফান হলে তো থাকা যাবে না,
তাহলে তো
কষ্ট করে থাকা নেই।
খুব কষ্ট।
তাহলে তো অনেক অনেক কষ্টকর আসলে আপনাদের জীবন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
আপনাদের এক একদিকে ফসলের ক্ষতি হয়ে যাচ্ছে, আপনারা তো আপনাদের তো জমি নেই, আপনারা কি করেন হচ্ছে আপনার ওই নদী পাড়ে একটু জায়গাটা পেলে ওখানে একটু চাষবাদ করেন, সেগুলো তো ডুবে গেছে, তাহলে অনেক সমস্যা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ। না না না। হ্যাঁ হ্যাঁ, সেটা ডুবে গেছে। হ্যাঁ, অনেক সমস্যা। আর চেয়ারম্যান মেম্বার কোনো মানে আমার কোনো দেখশন করে না তারা, কোনো সাহায্য মাহায্য দেয় না।
জি, মানে একদিকে আপনাদের কৃষি অধিদপ্তর, উপজেলা কৃষি অধিদপ্তর আপনাদেরকে কৃষিক্ষেত্রে কোনো সাহায্য সহযোগিতা করে না, এলাকার চেয়ারম্যান মেম্বার কোনো কোনো কিছু বলে না।
না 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 না, কিছু বলে না।
আমরা এখন যাচ্ছি এলাকার আরেকজন কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা দেখতেছেন যে করতোয়া নদীর পানি অনেক বেড়ে যাচ্ছে এবং যার ফলে দেখা যাচ্ছে কি আপনাদের ফসল কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতি।
তো সো আস্তে আস্তে তো আপনাদের পানি তো আরো বেড়ে যাচ্ছে, আপনারা তো এই এলাকায় থাকেন, সো আপনাদের যদি এখানে বন্যা হয় তা আপনাদের কি কোনো আশ্রয় কিন্তু কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কই যাবেন, কই থাকবেন?
না, কোনো ব্যবস্থা নেই।
এই বিষয়ে কি আপনাদের চেয়ারম্যান বা মেম্বার কোনো পদক্ষেপ নিচ্ছে?
না, কোনো পদক্ষেপ নেই।
এই যে আপনাদের যে ফসল যে এত বড় ক্ষতি, এই ক্ষতিপূরণ কেউ দেবে?
না, কেউ দেবে না।
এ যে আপনাদের যে ফসল যে ক্ষতিটা হচ্ছে, এই যে বর্ষা মৌসুমে পানি যে আসছে, এই বিষয়ে কি আপনাদের আপনাদের কি কোনো ইনফর্ম করা হয়েছে যে যে পানি বাড়তেছে, আপনারা ফসল তাড়াতাড়ি ঘরে তোলেন?
না না না, এ ধরনের কেউ বলেনি।
সব দিক দিয়ে তো আপনার কৃষকরা অনেক মানে অর্ধমৃত অবস্থা,
হ্যাঁ, অনেক অশান্তিতে আছি। হ্যাঁ, অনেক অশান্তিতে আছি।
আপনাদের কষ্ট আসলে দেখার মতো কেউ নেই।
না।
সো আপনারা আসলে বুঝতে পারছেন যে এই যে গ্রামের সাধারণ যে মানুষ, এই এই মানুষেরা গ্রামে যখন থাকে এবং নদীর পাড়ে মানুষেরা যখন নদীর পানি বেড়ে যায় তখন এই সাধারণ মানুষের কতটা ক্ষতি হয়, বিশেষ করে এই কৃষক সমাজের।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে কাকা, ধন্যবাদ থাকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা কদমতলী গ্রাম ছেড়ে অন্য একটা গ্রামে যাচ্ছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, হয়েছে আছে।
কাকা আপনার তো নদী পাড়ে এলাকায় বসবাস করেন তাই না?
হ্যাঁ,
এই যে নদীর পানি যে বেড়ে যাচ্ছে, তো আপনার
তাছাড়া আমার গরু গরু অসুখ বিসুখ হচ্ছে, গরু মরতেছে।
আপনাদের আপনার তো আপনার তো গুঁড়ো কিনতে পারেন না, আপনারা তো কোনো কিছু ঠিকমতো কিনতে পারেন না এই গবাদি পশুর জন্য, আপনাদের তো ঘাসই অবলম্বন তো নাকি?
হ্যাঁ,
এই যে আপনাদের নদী পানি বৃদ্ধির ফলে তো সমস্ত আপনার জমি ডুবে গেছে, এখন আপনারা কিভাবে এই আপনার কোনো বুদ্ধি আছে আপনাদের?
খাবার খাওয়ানোর বুদ্ধি নেই, বা এই দুই তিন চার মাসের বুদ্ধি নেই।
এরপর এই যে আপনাদের যদি বন্যা হয় আপনাদের কোনো আশ্রয় কেন্দ্র আছে?
না,
তাহলে তো আপনার সব দিক দিয়ে তো একদম অনেক কষ্ট তাই না?
কষ্ট। হ্যাঁ,
এই যে দেখুন, এই যে বৃষ্টির হওয়ার ফলে যে জমিতে পানি আসার ফলে তাদের গরু ছাগলদের ঠিকমতো খাওয়াতে পারে না এবং শরীরের অবস্থা দেখুন, অথচ এগুলো একটা সময় থেকে হৃষ্টপুষ্ট ছিল নাকি চাচা?
খারাপ। হুম হুম হুম।
তো কৃষক সমাজের অবস্থা আসলেই অনেক খারাপের দিকে যাচ্ছে। ঠিক আছে কাকা, ভালো থাকেন। কদমতলী গ্রাম থেকে এখন খাসিবাড়ি গ্রামে দিকে আসছি। এখন দেখি এখানে আর চাচা বক্তব্য নেই। কাকা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
কাকা আপনার তো নদী পাড় এলাকার মানুষ, তো নদী পানি তো অনেক বেড়ে গেছে এবং আপনার তো কৃষক মানুষ তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেড়ে গেছে নদীর পানি।
তা আপনার তো কৃষিকাজ করে জীবিকা অবলম্বন করেন।
হ্যাঁ, কৃষক মানুষ।
তো এই যে নদী পানি বৃদ্ধির ফলে দেখলাম যে জমি টমি সব ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডুবে গেছে।
এই যে আপনারা যে গরু ছাগল যে লালন পালন করেন, আপনারা তো আর গুঁড়ো কিনতে পারেন না, যে দাম, আপনারা তো বিদেশি ঘাস কিনতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, গুড়ে কিনতে পারিনি। না না।
এখন আপনারা এসব জমিতে গিয়েই এসব আপনারা এই আপনার গরু ছাগলের জন্য ঘাস টাস কেনেন, ওই ঘাস টাস খাওয়ান।
হ্যাঁ, ঘাস কিনি। হ্যাঁ,
কিন্তু এই যে এখন যে সব জমিতে ডুবে গেছে, আপনাদের ফসলেরও ক্ষতি হলো, এখন এই গরু ছাগল এখন কি খাবেন বলেন?
এই কি খাওয়াবো এখন, না খাওয়ার কিছু নাই।
আর আপনাদের যদি এখানে যে বন্যা হয়, আপনাদের বন্যা তো হয় এখানে পানি বৃদ্ধির ফলে, এখন আপনারা আপনাদের কি কোনো আশ্রয় কেন্দ্র আছে?
হ্যাঁ, এখানে বন্যা হয়, আসলে কিন্তু নাই।
তাহলে আপনারা কই যান বলেন?
ওই যে সর্বদূরে থাকি, সর্বদূরে থাকি।
এই যে সব বাতের উপর উঠে থাকা না।
তাহলে বাজার এ তো রাস্তা, এই ছোট্ট একটা রাস্তার মধ্যে কই থাকবেন কই কি, এটা আপনাদের সমস্যা।
হ্যাঁ, ছোট রাস্তা,
হয়, কষ্ট হয় বাবু,
কষ্ট হওয়া যায়, বুঝলেন নাই?
সেই স্বাধীনতার পর থেকে তো আপনার এইভাবেই তো নাকি?
এই এইভাবে স্বাধীনতার পর থেকে এইভাবে।
বন্যা বন্যার সময় আপনারা থাকেন এক কোনায় হয়ে ওঠে, কিন্তু আপনাদের কেউ দেখে না।
হ্যাঁ হ্যাঁ, না না, কেউ দেখে না।
দেখে না বাবা।
চাচা আপনার তো নদী পাড় এলাকার মানুষ তাই না? এই তো নদী পানি তো অনেক বেড়ে যাচ্ছে, তো একটা সময় দেখা যায় কি আপনাদের নদী পানি তো এই দিক পর্যন্ত আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের যদি এখানে বন্যা টন্যা যদি হয় বা এই গ্রামগুলো যদি প্লাবিত হয়, আপনাদের কি কোনো আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আছে?
না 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 না, কোনো না।
আপনাদের যে এই যে জমিগুলো যে সব যে ডুবে গেল, আপনাদের কেউ ক্ষতিপূরণ কেউ কিছু দাও?
হ্যাঁ, না না, এগুলো কিনে দিবি।
তাহলে তো আপনাদের একটা সমস্যার মধ্যে আছেন আপনাদের,
ধান ঝাড়ে গেল, তাই কেউ দিল না।
হ্যাঁ হ্যাঁ।
সরকারি এত টাকা দেয়, ইয়ে দিয়ে।
তার মানে আপনাদের আশ্রয় কেন্দ্রের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কি করেন?
ঘাস কাটিচ্ছি।
চাচি কেমন আছেন?
ভালো।
চাচি, এই যে আপনার তো নদী পাড় এলাকার মানুষ, এই যে নদী পানি যে বেড়ে যাচ্ছে, এতে করে তো আপনাদের এই একটা সময় যে জমিগুলো তো তলিয়ে যাবে, কিছু জমি তুলে গেছে।
হুম।
সো আপনাদেরকে কোনো আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আছে? বা এই যে জমি জমিগুলো তুলে যাওয়ার ফলে আপনাদের যে একটা ক্ষতিপূরণ, এই ক্ষতিটা হচ্ছে, ক্ষতিপূরণটা কি কেউ দিচ্ছে?
না, ক্ষতিপূরণ তো কেউ দিচ্ছে না।
তাহলে আপনার তাহলে আপনারা তো নদী পাড় এলাকার মানুষ, আপনাদের যদি আপনাদের জমিগুলো তো ডুবে যাবে এক সময়, আপনাদের বাড়ি পর্যন্ত যখন পানি উঠবে তখন আপনারা কই থাকবেন বলেন?
তখন তো থাকার সমস্যা, কষ্ট, খুব কষ্ট।
তাই না? থাকা থাকা তো সমস্যা। আপনাদের কি সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া আছে আপনাদের এই বিষয়ে?
না।
চেয়ারম্যান মেম্বার কোনো পদক্ষেপ নিছে?
না না।
তারপর আপনাদের গরু ছাগল যেগুলো আছে ওগুলো তো আপনাদের এই ঘাসের মাধ্যমেই তো জীবিকা নির্বাহ করে নাকি?
হ্যাঁ।
ঘাস কাটতেছে তো এই জন্যই, তাই না?
হ্যাঁ।
তখন আপনারা তো গুঁড়া কিনতে পারেন না, তো যখন আপনাদের এগুলো ডুবে যাবে তখন আপনারা আপনাদের গরু ছাগল কি খা কি খান বলেন?
না। তখন তো খুব কষ্ট হয়, গাছ গাছালি পাতা পুঁতে এগুলোই।
আসলে আপনাদের জীবনটা আসলে অনেক কষ্টের মধ্যে যাচ্ছে, তাই না? আচ্ছা চাচি, ভালো থাকেন।
আচ্ছা।
আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি করতোয়া নদীর কাছে। এই যে দেখুন, চাচা ভালো আছেন?
হ্যাঁ
কাকা, আপনার তো নদী পাড় এলাকার মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই যে নদী পানি যে বেড়ে যে যাচ্ছে, একটা সময় তো এই জমিগুলো সব প্লাবিত হয়ে যাবে, আপনাদের বাড়ি এলাকার মধ্যেও তো পানি ঢুকবে।
হ্যাঁ।
আপনাদের কি কোনো আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আছে? আপনারা কই থাকবেন?
রাস্তার কোনো ব্যবস্থা নাই তো।
আর আপনাদের এই যে দেখেন আপনাদের জমি জমাগুলো তো নষ্ট তো হয়ে গেল, আপনাদের কি কোনো সরকার থেকে কোনো পদক্ষেপ বা চেয়ারম্যান মেম্বার মাধ্যমে কোনো?
না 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 না, কোনো পথ না না।
তাহলে এই যে
ও যে আমার তো বাড়ি ওই ওখানে ভেঙে যাচ্ছে, মন্দির একটা আছে তো তেমন ভেঙে যাচ্ছে।
হ্যাঁ আপনাদের নদীর ওই লিখে দেন, হ্যাঁ এই যে ভাঙে যে যাচ্ছে, আপনাদের কি কোনো পদক্ষেপ নিছে এই বিষয়ে?
না, কোনো কোনো পথ না
আপনাদের কথা কেউ শোনে? এই যে আপনাদের যে এতবার যে ক্ষতি যে হয়ে যাচ্ছে বা এই যে পানি যে আসবে, আগাম কোনো তথ্য আপনাদেরকে কোনো কেউ দিছে?
না।
তা সব দিক দিয়ে তো আপনারা অনেক ধলসের মধ্যে আছেন, তো আপনাদের কোনো আশ্রয় কিন্তু নেই।
হ্যাঁ। না, আশ্রয় কিন্তু ওই সাইডে আছে, এইদিকে নাই।
আপনাদের গরু এদিকে নেই, কিংবা আপনাদের জন্য কোনো ব্যবস্থা নেই।
না না, আমাদের কোনো
তাহলে এখন এখন দেখেন, এখন আপনাদের তো গরু ছাগল এসব জমি জমা ঘাসের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, তাই না?
হ্যাঁ।
আপনাদের কৃষক মানুষ, আপনারা আপনারা তো আর গুঁড়ো কিনতে পারেন না যে জিনিসপত্রের দাম।
না না না। হ্যাঁ।
তো তাহলে তো আপনাদের আপনারা যখন বন্যা যখন হবে তখন আপনাদের গরু ছাগলকে কি কি খাওয়াবেন?
কি খাওয়াবো ওইটাই তো,
নিজেদের নিজেদেরও একটা ক্ষুধার্ত।
নিজেরই পেটের ভাত
নিজেরও পেটের খোরাক জোগান
হ্যাঁ
জুটাতে বারোটা বাজে।
দেয় না তো গরু বকরি কোথা থেকে খোরাক জোটাবো আমরা?
হুম তো আচ্ছা ঠিক আছে আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা।
দর্শক মণ্ডলী, আমি এখন আছি কদমতলী গ্রামের করতোয়া নদীর পাশে। নদীর নদীকে এখন শান্তশিষ্ট মনে হলেও বর্ষাকালে এটা তার তার ভয়ঙ্কর রূপ দেখাবে। এই যে যতটুকু পানি বেশি হয়েছে, এই এতটুকুর মধ্যেই ওই পারের এই পাশের নদী ভাঙ্গন দেখা দিয়েছে, যা ফলে এলাকার মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। সরকারের পক্ষ থেকে, চেয়ারম্যান মেম্বারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যখন
ভোট নিবার সময় কিন্তু আমার এখন আর কোনো পরীক্ষিত না না
ভোট নেওয়া, হ্যাঁ ঠিক আছে। তো বর্ষাকাল যখন পরিপূর্ণভাবে হবে, যখন তিস্তার বাঁধ, যখন ভারত থেকে পানি যখন আসবে, যখন তিস্তা বাঁধ ছেড়ে দেওয়াটা হবে, তিস্তা ব্রিজ থেকে পানি যখন এদিকে আসবে, তখন এখানকার অবস্থা অত্যন্ত ভয়াবহ হবে, যার ফলে এলাকার মানুষেরা যে এখান থেকে আশ্রয় কেন্দ্রে যাবে তার কোনো ব্যবস্থা নেই। সো সব দিক দিয়ে এই এখানকার মানুষেরা, এই কত নদীর ধারের মানুষেরা অনেক খুব একটা খারাপ অবস্থার মধ্যে রয়েছে।
বিপদ।
এটা শুধু করতোয়া নদী না, বাংলাদেশের যতগুলো নদী এলাকা রয়েছে প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এলাকায়। সো আমি করজোড় করে বলতেছি যে আপনারা দয়া করে যারা এইসব দায়িত্বে আছেন, আপনারা এই নদী পাড়ে এলাকার মানুষের জন্য নদী ভাঙন ব্যবস্থা রোধ করার ব্যবস্থা করেন এবং এলাকার মানুষের জন্য এমন আশ্রয় কেন্দ্র ব্যবস্থা করেন যাতে যাতে বন্যার মৌসুমে বা পানি বেশি হলে তারা এখান থেকে সরে যেতে পারে।
পরক্ষিত না।
এবং আপনারা যদি পারেন যে আপনাদের এই যে পানি যখন ভারত থেকে বা যখন পানি বেশি একটা প্রবাহিত থাকবে, আপনারা আপনাদের এলাকার মানুষদেরকে এই বিষয়ে সচেতনতা সচেতনতা করবেন, তাহলে তারা এ তাহলে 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 তারা আগাম তাদের ফসল কেটে তারা তারা ঘরে তুলতে পারবে। নচেত হঠাৎ করে দেখা যাবে কি যে রাত্রে শান্তিতে ঘুমাবে, সকালবেলা উঠে দেখবে যে তাদের পুরো জমিতে পানি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
সো আজ তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। ঠিক আছে চাচা, ভালো থাকেন। চাচি আপনাকে ধন্যবাদ।